আজকের দিন কুম্ভ রাশি, আজ আর্থিক বিষয়ে সতর্ক হন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা চার, আট এবং নয়, শুভ রং বেগুনি। আজকের সমাধান, সূর্যদেবের উপাসনা করুন, অর্ঘ্য প্রদান করুন, প্রসাদ হিসেবে শুকনো ফল বিতরণ করুন। কর্মক্ষেত্রে সক্রিয়তা এবং বোঝাপড়ার মাধ্যমে আপনি ফলাফল অর্জন করবেন। পেশাদাররা রুটিন বজায় রাখবেন। সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বজায় রাখুন। বক্তব্য স্পষ্ট করে বলুন। খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দেবেন। যুক্তি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কাজটি সম্পন্ন হবে। লেনদেনে সতর্কতা বৃদ্ধি পাবে। বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ থাকবে। বিভ্রান্ত হবেন না। ক্ষমাশীল থাকবে। ধার লেনদেন এড়িয়ে চলুন। প্রস্তুতি নিয়ে এগিয়ে যান। যুক্তিবাদিতা এবং বোধগম্যতা বৃদ্ধি পাবে। প্রতিশ্রুতি দেওয়া এড়িয়ে চলবে। দ্বিধাগ্রস্ত হবেন। কেরিয়ার, বিভিন্ন ফল আগের মতোই থাকবেন। চাকরিজীবীরা ভালো করবেন। দায়িত্বশীলভাবে কাজ করবেন। কঠোর পরিশ্রমের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবেন। কর্মক্ষমতা প্রত্যাশা অনুযায়ী থাকবে। আপনি আপনার প্রতিপক্ষের কাছ থেকে সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে আপনি সতর্ক থাকবেন। পরিকল্পনা অনুযায়ী কাজ করবেন। নিয়ম মেনে চলা বৃদ্ধি করবেন। প্রলোভন এড়িয়ে চলুন। ঋণ এড়িয়ে চলুন। প্রেম, বন্ধুত্ব কিছু বলতে দ্বিধায় থাকবেন। সম্পর্কের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে দেরি করবেন না। ব্যক্তিগত বিষয়ে স্পষ্টতা আনবেন। অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া এড়িয়ে চলুন। প্রয়োজনীয় তথ্য পাওয়া যাচ্ছে। মানসিক সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য বৃদ্ধি পাবে। সকলের প্রতি শ্রদ্ধার অনুভূতি বজায় রাখবেন। স্বাস্থ্য, মনোবল, ধ্যান এবং প্রাণায়ামের অভ্যাস বজায় রাখুন। দায়িত্বের উপর মনোযোগ দিন। মনোবল তুঙ্গে রাখুন। ধারাবাহিকতা এবং কঠোর পরিশ্রমের উপর জোর। স্বাস্থ্যকে অবহেলা করা এড়িয়ে চলুন। ভাগ্যবান সংখ্যা চার, আট এবং নয়, শুভ রং বেগুনি। আজকের সমাধান, সূর্যদেবের উপাসনা করুন। অর্ঘ্য প্রদান করুন। প্রসাদ হিসেবে শুকনো ফল বিতরণ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ আর্থিক বিষয়ে সতর্ক হন। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা চার, আট এবং নয়, শুভ রং বেগুনি। আজকের সমাধান, সূর্যদেবের উপাসনা করুন। অর্ঘ্য প্রদান করুন। প্রসাদ হিসেবে শুকনো ফল বিতরণ করুন। কর্মক্ষেত্রে সক্রিয়তা এবং বোঝাপড়ার মাধ্যমে আপনি ফলাফল অর্জন করবেন। পেশাদাররা রুটিন বজায় রাখবেন। সম্পর্কের ক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বজায় রাখুন। বক্তব্য স্পষ্ট করে বলুন। খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দেবেন।
যুক্তি এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে কাজটি সম্পন্ন হবে। লেনদেনে সতর্কতা বৃদ্ধি পাবে। বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ থাকবে। বিভ্রান্ত।